Hi everyone, welcome back to my weight loss series once again after almost one year না two year. So basically starting আমি বলে দিই যে তোমরা তো জানোই যে আমি কতটা ওয়েট লস করেছিলাম। এটা আগের পিকচার আর এটা ছিল তখনের পিকচার, মানে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে। তো ওয়েট লস করে আমি ভেবে নিয়েছিলাম যে আমার আর কোনো দিন ওয়েট বাড়বে না। তো আমি যথারীতি উল্টো পাল্টা খেতে খেতে আবার এইখান থেকে এইখানে চলে আসি, মানে মোটামুটি দশ কেজি মতো ওয়েট আমি বাড়িয়ে নিয়েছিলাম। তো যা হয়, কোনো কিছুতেই তো শান্তি নেই মানুষের। যখন রোগা হয়ে গেছিলাম তখন বলতো এত রোগা হয়ে গেছিস, মায়া হয় না, মায়া হয় না, ভাল লাগছে না। এখন আবার মোটা হয়ে গেছি, সেটাও ওদের ভাল লাগছে না। ওদের কোনো দিনই আমাকেই ভাল লাগেনি, এরা নিজেকে নিয়েও খুশি নয়, পরকে নিয়েও খুশি নয়। সো এদের কথা ভেবে লাভ নেই। যতক্ষণ নিজের আমার দরকার পড়বে যে হ্যাঁ এবার আমার কমানো উচিত, ততক্ষণ আমি কিছুই করবো না। সো আমাকে রোগা মোটা কিছুই বলে লাভ নেই। তো আমি তোমাদেরকে যেটা দিয়ে স্টার্ট করব সেটা হচ্ছে যে আমি মাত্র ওয়ান উইকে থ্রি kgs লস করেছি, আর যেটা তোমাদের জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণ হেল্পফুল হবে। সো আমি ভাবলাম যে this time, মানে this needs to be practical. আগেরবার আমি রোগা হয়ে এসে তোমাদের বলেছিলাম এটা করো ওটা করো রোগা হয়ে যাবে, বাট এবার আমি চাই যে Mistiiimou এর সাথে সাথে তোমরাও কিন্তু ওয়েট লস করা স্টার্ট করো। তো দুর্গাপুজো আসছে, এখন থেকে স্টার্ট করলে যারা স্টার্ট হয়ে রয়েছে যে দিদি আমি তো ওয়ার্কআউট করছি, দিদি আমি তো ডায়েট করছি, কিছুই হচ্ছে না, তাদের জন্য বেসিক্যালি যেহেতু এই জিনিসটা প্রবলেমটা আমি ফেস করেছি, তো তাদের জন্য একটা দারুণ টিপস দেবো, যার ফলে তো তোমরাও হয়তো ওয়ান উইক আমার কথা মেনে চললে তিন কেজি না হলেও এক কেজি কিন্তু কমাতেই পারবে। কারণ এটা শুরু শুরুর ব্যাপার, আমি প্রচণ্ড পরিমাণ খেটেছি, প্রচণ্ড পরিমাণ ডায়েট করেছি, তাই জন্য এত তাড়াতাড়ি লস হয়ে গেছে। তো সবাই তো সেটা শুরু শুরুতে করতে পারবে না, আমার তো একটা হ্যাবিট ছিল, তো আমি করতে পেরেছিলাম। So let's start the video. তার আগে বলে দিই, যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তারা সবার আগে সাবস্ক্রাইবটা করে দিও, ভিডিওটা লাইক করো, আর ভিডিওটা শেষ অবধি পুরোটা শুনো। স্কিপ করলে তোমাদেরই লাভ হবে না, তারপর আমাকে বলতে এসো না যে আমি তোমাদেরকে হেল্প করিনি। So let's start. তো প্রথমেই আমি যেটা তোমাদেরকে বললাম যে আমার দু হাজার তেইশে দুর্গাপুজোর সময় ফিফটি এইট কেজি ওয়েট হয়ে গেছিলো, সেখান থেকে I gain back to seventy, ঠিক আছে? মোটামুটি ধরো এই দু হাজার তেইশে অক্টোবর নভেম্বর থেকে এই বছর তোমার এই রিসেন্ট যে মে মাসের, মানে আমার আমি আজকে যে ভিডিওটা ফাইল করছি তার এক সপ্তাহ দেড় সপ্তাহ আগেও পর্যন্ত। কিন্তু এটার মানে কিন্তু এটা নয় আমি ওয়ার্কআউট করার চেষ্টা করিনি বা আমি হয়তো ওয়েট লস করার চেষ্টা করিনি। আমি দেখেছি আমার ওয়েট গেন হচ্ছে, আমি ভেবেছি আমি ইজিলি লুজ করে ফেলতে পারবো। আমি প্রচুর ওয়ার্কআউট করতাম, কিন্তু আমি ডায়েট করতাম না। ওয়ার্কআউট আর ডায়েট দুটোই কিন্তু এসেনশিয়াল ওয়েট লস করার জন্য। মানে আমি ওয়ার্কআউট করবো পাগলের মতো, কিন্তু আমি যা ইচ্ছে খাবো, তাহলে কিন্তু ওয়েট লস হবে না। আবার কম খাবো, কিছুই খাবো না, না খেয়ে থাকবো, ওয়ার্কআউট করবো না, তাহলেও কিছু হবে না। আমাদের দুটোকেই মোটামুটি ফিফটি ফিফটি ব্যালেন্স করতে হবে। মোটামুটি ওয়ার্কআউটটা সিক্সটি পার্সেন্ট আর ডায়েটটা ফর্টি পার্সেন্ট মেনটেন করলেও বা রিভার্স করলেও তোমরা কিন্তু করতে পারো। তো যেটা মেনলি আমাদের বডিতে প্রবলেম হয় যে মেটাবলিজম, আমাদের মেটাবলিজমটা স্লো হয়ে যায়। মানে আমরা যেটা খাচ্ছি, হয়তো তুমি কম খাচ্ছ, সেটাও তোমার বডিতে মানে হজম হচ্ছে না, ডাইজেশন হচ্ছে না, যার ফলে আমাদের ওয়েট কি হচ্ছে, বডিতে পুরো স্টাক হয়ে যাচ্ছে। এই মেটাবলিজমটাকে আমাদের কি করতে হবে, ফাস্ট করতে হবে, ঠিক আছে? এই ভিডিও শেষে আমি একটা মেটাবলিজম ফাস্ট করার দারুণ ট্রিক দেবো। তার আগে ওয়ার্কআউট আর ডায়েটের পোটেনশিয়ালটা তোমাদেরকে ভাগ করে দিই, কারণ নয়তো আগেই তোমরা পুরোটা না শুনে মেটাবলিজম ফাস্ট করেই পালিয়ে যাবে, ঠিক আছে? তো ফার্স্টেই তোমাদেরকে আমি বলি যে আমি এরকম মানে seventy sixty nine seventy sixty nine seventy এরকম ওয়েটে আমি মোটামুটি ধরে নাও দু তিন মাস আটকে ছিলাম। আমি প্রচুর ওয়ার্কআউট করেছি জিমে, মানে ট্রেডমিল যেটা হয়, কার্ডিও, ঠিক আছে, ওয়ার্কআউট, অ্যাবস, মানে প্রচুর ওয়ার্কআউট করেছি, প্রচুর ওয়ার্কআউট করেছি, কিন্তু আমার ওয়েট কমতো না। আমি দেখতাম সিক্সটি নাইন হচ্ছে সেভেন্টি, সেভেন্টি সিক্সটি নাইন, মানে এই জিনিসটা টানায় আমি প্রায় চার পাঁচ মাস আমি পুরো স্টাক ছিলাম। আমি ভাবতাম গরমকাল পড়বে, গরমকাল পড়লে আমি সোয়েট করবো, লস হয়ে যাবে, কিন্তু না, ওয়েট আমার কমছিল না। তো তখন আমি একটা হিট করি, মানে যেটা আমি তোমাদেরকে বললাম। তো তার আগে তোমাদেরকে ওয়ার্কআউট আর ডায়েটের ব্যাপারটা বলে রাখি। তো ডায়েট, আজকে যে ডায়েটটা আমি বলবো খুব সিম্পল একটা ঘরোয়া ডায়েট বলছি, এটা দিয়েই তোমরা স্টার্ট করবে, ঠিক আছে? আর ওয়ার্কআউটও তোমাদেরকে মোটামুটি বলে দিচ্ছি যে কী কী তোমরা করবে। তো ডায়েটের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, সকালবেলা ঘুম থেকে উঠবে, উঠেই হচ্ছে গরম জলে একটা লেবু স্কুইজ করে ওইটা আর কি খেয়ে নেবে, ঠিক আছে? তার দেড় দু ঘন্টা পর তোমরা ব্রেকফাস্ট করবে। ব্রেকফাস্টে তোমরা একটা ডিম সেদ্ধ, একটা ব্রাউন ব্রেড নিয়ে নেবে। দেন ব্রেকফাস্টের মোটামুটি তিন ঘন্টা পর তোমরা হচ্ছে লাঞ্চ করবে। লাঞ্চে তোমরা একটু যেহেতু মানে স্টার্টিংয়ের ব্যাপার, তোমরা একদম অল্প ফিফটি গ্রামস ভাত নেবে। প্রথমেই তো ভাত রুটি ছেড়ে ওইভাবে বাঙালিরা থাকা পসিবল না, সো একদমই ওইসব বলবো না। তো তোমরা ভাত নেবে, অল্প একটু ভাত নেবে, ঠিক আছে? ভাত নিয়ে একদম এইটুকুই কিন্তু, যেটা আমি দেখাচ্ছি জাস্ট এইটুকু, ঠিক আছে? এক বাটি ডাল নেবে, একটা মাছ নেবে আর এক বাটি সবজি নেবে, গ্রিন ভেজিটেবলস। এটা গেল লাঞ্চ। লাঞ্চের আবার তিন চার ঘন্টা পর স্ন্যাক্সে তোমরা কিন্তু গ্রিন টি নেবে। গ্রিন টির সাথে তোমরা যে কোনো একটা ফ্রুটস নিয়ে নিতে পারো, অ্যাপেল নিয়ে নিতে পারো, ঠিক আছে? যদি অ্যাপেল না নাও তাহলে তার বদলে ওই দুটো কাজু, চারটে আমন্ড, দুটো আখরোট, এটা নিয়ে তোমরা স্ন্যাক্সটা কমপ্লিট করে দেবে। আটটা থেকে নটার মধ্যে তোমরা ডিনারটা করবে, যেটায় থাকবে হচ্ছে এক বাটি ডাল, একটা মাছ বা চিকেন নিতে পারো দু পিস, একটা রুটি, ঠিক আছে? আর যদি চিকেন না নাও তোমরা অল্টারনেটিভে ডাল আর চিকেন অল্টারনেটিভ ওই কাবলি ছোলা বা ঘুগনি বা রাজমা এগুলো তোমরা খেতে পারো, ঠিক আছে? আপাতত স্টার্টিংয়ে এই যে জিনিসটা আমি বললাম তোমরা এটা করো, ঠিক আছে? সাথে তোমরা ওয়ার্কআউট প্রতিদিন করবে, প্রতিদিন টেন থাউজেন্ড স্টেপস ম্যান্ডেটারি, হাঁটতে বেরোবে টেন থাউজেন্ড স্টেপস করেই বাড়ি ফিরবে, যতক্ষণ না হবে বাড়ি ফিরবে না, করতেই থাকবে। Ten thousand steps every day is mandatory. প্রচণ্ড গরম হোক ঠান্ডা হোক বিকেলবেলা বেরোবে সাড়ে চারটে পাঁচটার সময়, একেবারে সাড়ে ছটার মধ্যে আশা করছি হয়ে যাবে। আর সকালবেলা বাড়িতে থেকে তোমরা যারা জিম করো তারা জানো কীভাবে ওয়ার্কআউট করতে হয়, তোমাদের জিমের ট্রেনারই হেল্প করে দেবে। আর যারা বাড়িতে থাকো তোমরা যে কোনো ইউটিউবে জুম্বা করতে পারো। আমি এখানে আমার একটা পুরনো জুম্বা ভিডিও দিলাম, এটা তোমাদের হেল্প করতে পারে, এখানে তোমরা ক্লিক করে দিতে পারো, ঠিক আছে? পুরনো এটা পুরো ডান্স ওয়ার্কআউট আছে টোয়েন্টি মিনিটসের হাই ইন্টেন্সিটি, এটা তোমরা ফলো করতে পারো। আর নয়তো তোমরা জাম্পিং জ্যাক্স করতে পারো, তোমরা হাই নিস করবে, তোমরা নানা রকম ওয়ার্কআউট রয়েছে যেগুলো আমি আরও পরের ভিডিওতে আনবো। মোট কথা তোমরা ইউটিউবে যদি cardio workout twenty minutes thirty minutes বলে সার্চ করো তোমরা পেয়ে যাবে, সেগুলো থেকে তোমরা হেল্প পাবে। যদি কিছুই না বুঝতে পারো তাহলে এইখানে যেটা আমি বললাম যে দিয়ে দিয়েছি এই ভিডিওটা, এই ভিডিওটা তোমরা আরামসে মানে করে নিতে পারবে। তো গেল, এই হচ্ছে আমার মানে মোটামুটি আমার মানে লাইভ তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে এখান থেকে এখানে আমার ওয়েট কিন্তু চলে এসেছে উইদিন ওয়ান উইক। তো আমি ভাবলাম আমি আজ থেকেই শুরু করব। আর আমার ইনস্টাগ্রাম নামও হচ্ছে Mistiiimou, তোমরা এটা আমি এটা মানে মিনি ব্লগ মতো রেগুলার করবো যে আমি প্রতিদিন কি খাচ্ছি কি করছি, ঠিক আছে? সেটা একটা মিনি ব্লগ আমি ইনস্টাগ্রামে দেবো, তো তোমরা যারা চাও তোমরা ইনস্টাগ্রামে মিনি ব্লগের জন্য ফলো করে নিতে পারো যে রোজ আমি কি কি খাচ্ছি এক্স্যাক্ট তোমরা ওখানে ডিটেলসটা পেয়ে যাবে। তো এবার যে লাস্ট টিপটা আমি না বলে পারছি না, যে যে ম্যাজিক্যাল ড্রিঙ্ক, যে ম্যাজিক্যাল ড্রিঙ্কটা খেলে তোমাদের হু হু করে ওজন কমবে, ঠিক আছে? আমি সকালবেলা বলেছি, মানে মনে আছে বলেছিলাম যেটা তোমাদেরকে হচ্ছে যে ওই লেমন যেটা গরম জলে খেবে, ওই গরম জলেই তোমরা আমার হাতের কাছে এই মুহূর্তে তো পাচ্ছি না, যেটা দু টাকার নেসক্যাফে যে প্যাকেটটা রয়েছে না, ওই দু টাকার নেসক্যাফের প্যাকেটটা এক কাপ গরম জল, লেবু আর নেসক্যাফেটা দিয়ে খাবে। প্রথম প্রথম ব্ল্যাক কফি খেতে খুব খারাপ লাগবে, বাট বিশ্বাস করো এটার মতো ফ্যাট লস বা ওয়েট লস করানোর ড্রিঙ্ক, এটা একটা ম্যাজিক্যাল ড্রিঙ্ক। মানে এটা আমাকে ওয়ান অ্যান্ড অনলি হেল্প করেছে। মানে টু টু উইকস আগে থেকে ব্ল্যাক কফি খাওয়া স্টার্ট করেছি, ওয়ান উইক ধরে মেটাবলিজম ফাস্ট হয়েছে, ওয়ান উইক পর থেকে ওয়েট লস স্টার্ট হয়ে গেছে, মোটামুটি ভিজিবল ওয়েট লস স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এই যে ব্ল্যাক কফি যে ব্যাপারটা, এইটা দিনে দুবার খাবে, ঠিক আছে? একটা ঘুমোতে যাওয়ার দু ঘন্টা আগে আর একটা সকালবেলা একদম ঘুম থেকে উঠে খালি পেটে। পেটেন্ট, এটা ম্যান্ডেটারি, তোমার যাই খাও না কেন এটাকে প্লিজ ম্যানেজ রেখো। আর খাওয়া দাওয়া যেটাই করছো, ঘরের খাবারও যদি খাও একটু কন্ট্রোলে খাওয়ার চেষ্টা করো। চিনি খা মানে খেও না, বাইরের খাবারটা একটু বন্ধ করো একদম। উইকে একদিন খেলেও একেবারে অল্প খাবে, ঠিক আছে, মানে একদম লেস কোয়ান্টিটি, মানে মন রাখার জন্য, ঠিক আছে। বাকি আশা করছি এটা দিয়ে স্টার্ট করলাম, মোর ভিডিওস টু কাম। আমিও ওয়েট লস করবো, আমি চাই তোমরাও ওয়েট লস করো। আমার এই ভিডিওটা দেখে ওয়ান উইক ফলো করো, করে এই রেজাল্ট কিন্তু আমার কমেন্টে চাই। কেমন লাগলো এতদিন পর ভিডিও সেটা তোমাদের কাছে কমেন্টের জন্য ওয়েট করবো। চলো টাটা, আজকের মতো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর ইনস্টাগ্রামে ফলো করে দাও ফর রেগুলার ভিডিওস। বাই।